ফরিদপুরে দুই সহদর ভাইকে বেঁধে রেখে সারা রাত নির্যাতন করে অবৈধভাবে হত্যা করা হয়েছে কেন হত্যা করা হয়েছে তারা নাকি মন্দিরে আগুন দিয়েছে অথচ প্রমাণিত তারা মন্দিরে আগুন দেয় নাই তার কাজ করতেছিল কিন্তু সরকার এক সপ্তাহ হয়ে যাওয়ার পরেও হত্যাকারীদেরকে গ্রেফতার করে নেই এমনকি মিডিয়ায় আমরা যা দেখছি দেখতেছি মনে হয় যেন এদেশে মিডিয়া নাই বাংলাদেশে আছে সব জায়গায় তো ভারত কে এমপি হবে কে মিনিস্টার হবে কার চাকরির পদোন্নতি কখন হবে কোন জায়গায় হবে এ তো আমাদের দেশ নির্ধারণ করে না এমনকি আপনারা জানেন আমাদের নৌবন্দরগুলি কি অবস্থায় আছে অনেকেই জানেন না যদি আমাদের দেশের কোনো জাহাজ মাল খালাস করে সেখানে যদি ভারতের কোনো জাহাজ আসে আমাদের জাহাজ সরে যেতে হবে ভারতের জাহাজকে মাল খালাস করতে দিতে হবে আজকে আমরা কি দেখেছি শ্মশান পূজা নাঙ্গা তলোয়ার নিয়ে করা হচ্ছে নাঙ্গা তলোয়ার নিয়ে আমার নিউজ দেখছি যে শ্মশান পূজা উদ্দীপনার সাথে উদযাপন করা হয়েছে বিবিসি নিউজও করছি দেখলাম এবং অনেক নিউজ দেখছি আমি প্রশ্ন করতে চাই আমি ধর্মীয় ব্যাখ্যা চাই শ্মশান পূজা তলোয়ার নিয়ে করা হয় এর ধর্মীয় ব্যাখ্যা আমরা চাই যদি ধর্মীয় ব্যাখ্যা না দিতে পারে তাহলে আমরা মনে করব এর উসানি এবং যারা এর নিউজ করেছে তারাও এদেশের এরা তারা মন্দিরে যারা আগুন দিয়েছে আপনিও তদন্ত ভিত্তিক তাদেরকে বিচার করেন আমরা এটা দাবি করছি আর যারা অবৈধভাবে দুইজন শ্রমিক হত্যা করেছে বাংলার জন্য তাদের বিচার করতে হবে আজকে আওয়ামী লীগ সরকার ক্ষমতার বিনিময় বাংলাদেশের মুসলমানদেরকে মুদির কাছে গোলাম হিসেবে বিক্রি করে দিয়েছে এদেশের মুসলমান স্বাধীন নয় সমস্ত মুসলমান বিক্রি হয়ে গেছে তাদের গলার মধ্যে গোলামের জিনজিন লাগিয়ে দেওয়া হয়েছে আজকে ঢাকায় কি নমাজ সাইমুল ডান কিন্তু ইউনিভার্সিটি মুসলমানদের জন্য ইউনিভার্সিটি করা হয়েছে সেখানে মুসলমান নামাজ পড়তে পারবে না ইফতার করতে পারবে না সেখানে পূজা চড়বে মন্দ শুভ চাকরা চলবে এটা বাংলাদেশে মানুষ মানতে পারে না মানবে রাইশাবা আজকে কি দেখেছি হিন্দু পন্ডিতরা বক্তব্য দিচ্ছে যে বিশ তিরিশটা তলোয়া নিয়ে একশো তলোয়া নিয়ে দাঁড়িয়ে যাওয়া হয় শোনেন বক্তব্য কেন এর কারণটা কোথায় বাংলাদেশ কখনো কোন অবস্থা সাম্প্রদায়িক সৌহার্দ্যতা বিনষ্ট হয় নাই আমরা হতে দিতে পারি না আজকে ভারতে নির্বাচন চলছে সব নদীর কাজ আমি মনে করি এরা সব স্কলের কাজ সাজি এদেশের সাম্প্রদায়িক দাঙ্গার ভিত্তিতে ওই দেশে ভোট ক্যারি করার এই জন্য আওতায় নিয়ে আসছে সব জায়গায় র আপনি জান মিডিয়ায় সেখানে র বসা আপনি জান প্রাইম মিনিস্টারের কার্যালয় সেখানে র বসা আপনি জান সব জায়গায় সেখানে সব র তাহলে কেন এই দেশটাকে স্বাধীন করেছিলাম আমরা স্বাধীনভাবে থাকতে চাই গোলাম হিসেবে থাকতে চাই না গোলাম হিসেবে বাঁচতে চাই না বাঁচবো তো বাঘের মতো একদিন বাঁচবো শিয়ালের মতো হাজার বছর বাঁচতে চাই না যদি সরকার আগামী বুধবারের মধ্যে আগামী বুধবারের মধ্যে সরকার যদি দোষীদেরকে গ্রেফতার করতে ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ভাবে এমন আন্দোলন করবে এমন কর্মসূচি দিবে যেই কর্মসূচি ফিরাবার ক্ষমতা সরকার রাখে না মুদির দালাল রাখে না আমি মনে করি এই সরকার জনগণের সরকার নয় বর্তমান সরকার আওয়ামী লীগ সরকার মোদী কর্তৃক নিয়োজিত সরকার সরকার বাংলাদেশের চায় না, আজকে শিক্ষার ব্যবস্থা অবস্থা দেখেন কালকে রাত্রে দেখলাম সেখানে বিভিন্ন পূজা আসার কথা নিয়ে আসা হয়েছে আজকে আমাদের কমোন্নতি বাচ্চাদেরকে ড্যান্স গান শিক্ষা দেওয়ার সম্পূর্ণ ব্যবস্থা করা হয়েছে আজকে কিভাবে প্রেম করতে হবে বন্ধুদের সাথে কিভাবে হাত ধরে হাঁটতে হবে সেই শিক্ষা দেওয়ার জন্য তারা প্রস্তুতি গ্রহণ করেছে এবং শিক্ষা শিক্ষার সিলেবাসের মধ্যে তাও নিয়ে এসছে কি চলতেছে এইভাবে দেশ চলতে পারে না